গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আর বাইরে না বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে কখন থেকে পড়ছে জানি না, ভোরবেলার ঘুম থেকে উঠে থেকেই দেখছি বৃষ্টি হচ্ছে। তো বাইরের ওয়েদার বাজে বলে আমি সকাল সকাল স্নান করে পুজো দিয়ে নিয়েছি। এখন বাজে কটা বাজে? এখন বাজে 9:45 বাজে। আমার স্নান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন 9:45 বাজে। এখন এসেছি চা খেতে, চা খাবো। এই দেখো চা বসিয়ে দিয়েছি আমি। আর এদিকে কি করব বলো তো আজকে, এই দেখো এখানে নিয়েছি এক কাপ ডাল, এটা মুগ ডাল, এক কাপ মুগ ডাল নিয়েছি। আর এই দেখো এখানে নিয়েছি এক কাপ ডালিয়া, এক কাপ ডালিয়া না, এখানে 1.5 কাপ ডালিয়া নিয়েছি আর 1 কাপ মুগ ডাল নিয়েছি। তো আমি এটা রান্না করব, কি করে ডালিয়াটা রান্না করি তোমরা দেখো, সঙ্গে থাকো। আগে চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপর ডালিয়াটা করব। তো চলে এসেছি চা খেয়ে ডালিয়া করতে। তো এখানে দেখো আমি মুগ ডালটা আগে ভেজে নিচ্ছি। এই দেখো মুগ ডালটা আমি ভেজে নিচ্ছি আগে, তারপর ডালিয়াটাও আমি একটু ভেজে নেব। আর কি দেবো বলো তো ডালিয়ার মধ্যে? এই দেখো দেবো ফুলকপি, আলু আর শালগম ছিল, একটা শালগম দিচ্ছি আর একটা টমেটো, এই দেবো ডালিয়াতে, দিয়ে ডালিয়াটা করব। আগে ডালটা ভেজে নিই, আর কি রান্না করব পরে বলছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি আজকে রান্না। এই দেখো মুগ ডাল ভাজা আমার হয়ে গেছে, এবার আমি ডালিয়াটা একটু ভেজে নেব। ডালিয়াটাও একটু ভেজে নিচ্ছি। ডালিয়াটাও আমার ভাজা হয়ে গেছে, ওটাও নামিয়ে নেব। ইসের মধ্যেই নামাচ্ছি, ওই ডালের মধ্যেই নামিয়ে নিলাম গো, ডালের মধ্যেই নামিয়ে নিয়েছি। কড়াই আবার বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ডালিয়াটা করব বলে। তো ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো ছিঁড়ে, আর দিলাম এই যে সাদা জিরে, সাদা জিরে দিলাম। এবার কি কি দিই দেখো, গ্যাসটা আমি কমিয়ে রেখেছি, একটা একটা করে মশলাগুলো আগে দিয়ে নিই। এবার দেবো তোমার এই যে এই মশলাটা, আদা আর যে লঙ্কা বাটা, এটাই আমি দেবো। এই দেখো এটা দিচ্ছি। বাবাগুলো একটু ঝাল ঝাল করো। এখানে দিয়ে দিচ্ছি লবণ, এই হলুদ, সরি হলুদ দিচ্ছি, হলুদ বলছি লবণ দিয়ে দিলাম হলুদ। এবার দেব লবণ, এই দেখো লবণ দেব, এক চামচ লবণ দিয়ে দিলাম, পরে লাগলে আমি বুঝে দেব। দিয়ে দিলাম। মশলাটা একটু কষে নেব, একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে এই যে এবার এই যে আমি ডালিয়া আর মুগ ডাল যে ভেজে রেখেছি এটা দিয়ে দেবো এর মধ্যে, আমি এটা দিয়ে দেবো।
এবার ভালো করে নাড়াচাড়া করব, সুন্দর করে নাড়বো জিনিসটাকে। দেখো নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিলাম জল, জল দেবো, আর একটু <coughs> জল দেবো, জল এইটুকু না। এইবার আমি এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজি বলতে আমি কফিটা এখন দেবো না, শুধু তোমার শালগম আর আলুগুলো দিয়ে দেবো। কফিটা আমি এখন দেবো না, কফিটা দিলে না একদম গলে যাবে, কফি আর আমি খুঁজে পাবো না। একটু শিম হলে ভালো হতো, শিম দিতাম, কিন্তু আমার ঘরে না শিম নেই আজকে, শিম নেই, তাই শিমটা দিতে পারছি না। এই সবজিগুলোই দিয়ে দিচ্ছি। এ দেখো আমি আরেকটু জল দিয়ে দিয়েছি, আর টমেটো দিতে ভুলে গেছিলাম, তাই আবার টমেটোটা দিয়ে দিলাম। না এখন আমি কফিটা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি, আমি জাস্ট এক্ষুনি কফিটা দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখো এক চামচ মিষ্টি দিচ্ছি, আর একটু সেদ্ধ হবে, তো আমি তাও মিষ্টিটা দিয়ে দিলাম আগেই। এবার আরেকটু সেদ্ধ হবে, কফিটা দিলাম এখন। তা হয়ে গেলে আমি আবার এর মধ্যে আরও কিছু দেব, দিয়ে তারপর নামাবো। তোমরা দেখো কি দিয়ে নামাই, আরও সেদ্ধ হবে, বুঝেছো? আর একটু এখন আমি না গ্যাসটা কমিয়ে একটু ঢাকা দেবো, গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, এমনি করে ঢাকা দেবো আমি, যে এমন করে দেবো ঢাকা। ডালিয়া রান্না আমার রেডি। এবার এর মধ্যে কি দিই দেখো, দিচ্ছি এই যে এক চামচি ঘি, এক চামচি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এবার একটু নেড়ে নিই, তারপরে দেবো কি দিচ্ছি দেখো, ঘিটা দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়ে এখন আমি নামিয়ে ফেলবো, আমার তো রেডি। নামানোর আগেই ঘিটা দিলাম। এবার দেব গরম মশলা একটু, দেখো একটু খাবো যখন একটু স্বাদ করেই খাই বলো, একটু গরম মশলা দিলাম। এইবার দেব তোমার লাস্ট গরম মশলা দেওয়া হয়ে গেছে। উফ, যা সুন্দর সেন্ট বেরিয়েছে না। এবার দেব ধনে পাতা, ধনে পাতা দিয়ে এবার আমি নামিয়ে ফেলবো। আমার ডালিয়া রান্না রেডি। দেখেছো, ধনে পাতাটা আমি মিশিয়েই দিলাম হাতা দিয়ে। দেখো আমার রেডি, ডালিয়া রান্না রেডি। কড়াই ধুয়ে পুছে আমি বসিয়ে দিয়েছি। দেখো এখানে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি তেলে, আর দিচ্ছি কালো জিরে। কি রান্না করব বলছি গো, এই যে কালো জিরে দিয়ে দিয়েছি। আর এই দেখো আমি শাক কেটে রেখেছি, মটর শাক। মটর শাকটা করব কি দিয়ে বলো তো, করবো এই যে বেগুন দিয়ে। বেগুন দিয়েছি, বেগুনটা নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে এবার এই যে শাকটা দিয়ে দিলাম। শাকটা <coughs> দিয়ে দিলাম, এবার লবণ দিয়ে দেবো, তাহলে না শাকটা মজে যাবে বেশ। লবণ দিয়ে অল্প একটু ঢাকা দেবো, কারণ বেশি ঢাকলে আবার সবুজটা না ইয়ে হয়ে যাবে, সবুজ কালারটা চলে যাবে শাকে, ওই জন্য বেশি আমি ঢাকবো না। লবণ দিয়ে দিলাম, অল্প একটু ঢেকে দেবো।
তোমাদের বলা হয়নি শাকের মধ্যে না আমি মানে দেখানো হয়নি, আমি শাকের মধ্যে একটু মিষ্টি দিয়েছি। আর এই যে আদা বাটা, আর শাকে তো আদা লাগবেই, আদা লঙ্কা বাটা আমি দিয়েছি। তার কারণ আমার ঘরে না আজকে কাঁচা লঙ্কা নেই, একদমই কাঁচা লঙ্কা নেই। রাস্তায় ভ্যান আসলে আমি নেব কাঁচা লঙ্কা, তা এই দিয়েছি। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস দেবো, কি বলতো, তোমরা শাক এইভাবে কেউ খাও কি না জানি না, খেয়ে দেখবে। এর মধ্যে দেবো আমি এই দেখো চালের গুঁড়ি, এর মধ্যে দেবো আমি চালের গুঁড়ি। এটা আমার মা, মানে মা বলে যে এটাকে বলে আদা পিটালি, এটাকে বলে আদা পিটালি করা। আদা পিটালি করে আমি শাকটা করলাম। এই দেখো দিলাম চালের গুঁড়ি। এটা একটু না আদাটা বেশি লাগে, এর জন্য আমি এখানে বেটেছি, এখানে আদা লঙ্কা অনেকটা করেই বাটা, তা আমি সেই আদা লঙ্কাটা দিয়েছি। তো দেখো শাক কিন্তু আমার রান্না রেডি, বুঝেছো? শাক রান্না আমার রেডি। এইভাবে শাক করে খেয়ে দেখো, যারা শাক খেতে ভালোবাসো দারুণ লাগে এইভাবে শাক খেতে। এটা এইভাবে আমার মা শাক করে, আমরা খুব ভালো খাই। শাক রান্না আমার হয়ে গেছে, এই দেখো শাক রান্না আমার রেডি। দেখেছো কি দারুণ সবুজ হয়েছে। শাক রান্না আমার হয়ে গেছে। আমি কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কি রান্না করব দাঁড়াও বলছি। করব এবার মাছ রান্না করব। তো কি মাছ রান্না করব? করব হচ্ছে কি এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ করব। এটা কি দিয়ে করব? করব এই যে আলু আর ফুলকপি দিয়ে মাছটা করব। তো কড়াই না আমার গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই কড়াইতে। কোথায় খুন্তি কোথায় রাখলাম? আর ভগবান, খুন্তি কোথায় গেল? পেয়েছি। আর বলো না, বয়স হয়ে গেছে, সব ভুলে যাই কি কোথায় রাখি। তেল গরম হয়ে গেছে গো। তো চলো মাছটা ভেজে নিই। এই দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো তেলের মধ্যে তোমার ফুলকপি আর আলু দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে সাঁতলে নেব, নিয়ে তারপর মশলাগুলো দেবো। আমি না লবণ দিয়ে দিয়েছি গো, তোমাদের আর দেখাতে পারিনি। লবণটা দিয়ে দিলাম, এইমাত্রই দিলাম লবণটা। লবণটাই দেখো লবণ দিয়েছি। লবণ দেওয়ার পর তারপর ভিডিওটা চালু করেছি। এখন একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। লবণ দিয়েছি, আর একটুখানি সাঁতলে নিই, তারপরে মশলাটা দেবো। সাঁতলানো আমার কমপ্লিট। এবার একে একে আমি সব মশলাগুলো দেবো। এই যে বাটা মশলা দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, হলুদ দেবো, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে বেশ করে কষে নেব। তো চলো কষে নিই। মশলা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। পুরো কষে গেছে দেখো, বাবারে ঝাঁঝ উঠেছে, বাপরে এমন ঝাঁঝ উঠেছে।
জল আমি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মাছগুলো। এবার মাছগুলো দিয়ে দেবো। আমি কিন্তু ভাত বসাইনি জানো, ভাতটা এখন বসাবো না, যেহেতু ডালিয়ার ইয়ে করেছি, খিচুড়ি করেছি, ওটাই খাবো, ভাত বসাবো না এখন, ভাত পরে ভাত বসাবো। ভাতের জল আমি এদিকে রেডি করে রেখেছি, দেখো ভাতের জল আমি রেডি করে রেখেছি, ভাতটা পরে বসাবো। মাছ রান্না আমার রেডি। এবার দিয়ে দিলাম ধনে পাতা, উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম, মাছ আমার হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো। গ্যাস অফ করে দিয়েছি গো। রান্না বান্না কমপ্লিট, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে আমার, গ্যাস মুছে নিয়েছি। আর এই যে বাসন মেজে উবুর দিয়ে দিয়েছি। আর ভাত কিন্তু বসাইনি, এই দেখো চাল ধুয়ে রেখেছি, হাঁড়িও বসানো, ভাত পরে বসাবো, এখন ভাত বসাবো না। সকালে চা খেয়েছি, তারপর তো আমি আর কিছু খাইনি, রান্না বান্না সারলাম দেখলে, রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরেছি, সেরে এবার আমি নিয়ে এসেছি এই যে ডালিয়া, এই যে এখন আমি খাবো। ভীষণ ভালো লাগে আমার এটা খেতে, দারুণ লাগে। আমি এটাই খাবো, অনেকটাই করেছি, এবারে দুপুরেও খাবো। ভাতটা এখনো বসাইনি, তোমাদের দাদাও খেয়েছে, তো ভাত বসাবো পরে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 12:45। আর খাবো কখন? 12:45 বাজে, আমি খাবার নিয়ে বসেছি।
তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আবার আমি কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।